একটি বিমানে হঠাৎ সমস্যা দেখা দেয় এবং সেটি হাইওয়ের উপরে জরুরি অবতরণ করতে বাধ্য হয়। কোহিস্তানে আঘাত হানতে যাওয়া ভয়ঙ্কর ফ্ল্যাশ ফ্লাডের আরও একটি ভিডিও। এটি একটি অ্যাকশন মুভি দৃশ্যের মতো, যেখানে কোনো স্পেশাল ইফেক্ট ব্যবহার করা হয়নি, তাই এটি দেখতে একদম বাস্তব। সাব সি স্কুটার পানির একদম নিচের জগৎ দেখা আরও সহজ করে দিয়েছে, যা ঘন্টায় 4.8 কিলোমিটার বেগে চলতে পারে। ঝড়ের প্রচণ্ড শক্তিতে ছাদটি যেন টিকতে পারছিল না, চোখের পরলোকে উড়ে গেল, যেন প্রকৃতির রোষের কাছে হার মানল। ভাগ্যক্রমে সে তার মনোযোগ ধরে রেখেছিল, না হলে পরিস্থিতি অন্যরকম হতে পারত। 2014 সালের জানুয়ারিতে যুক্তরাজ্যের হোস্টিংসে এক বড় ধরনের ভূমিধসের ফলে একটি পাহাড় সমুদ্রে ধসে পড়ে। ভাগ্যক্রমে সেখানে কেউ আহত হয়নি। কেনওয়ার্থ T404SR খুব ভালোভাবেই চলছিল, যতক্ষণ না এটি কাদা বা নরম মাটিতে আটকে গেল। দেখুন কিভাবে একটি F-18 jet supersonic গতিতে উড়ে যাচ্ছে। এক্সকাভেটর চালকের মনের অবস্থা বর্ণনা করা সত্যিই কঠিন। গ্রিনল্যান্ডের পশ্চিম উপকূলে আছড়ে পড়া একটা বিশাল সুনামির ভিডিও ক্যামেরায় ধরা পড়েছে, যা দেখে যে কেউ অবাক হয়ে যাবে। এই ঢেউটি সেখানে মাছ ধরতে থাকা একদল জেলেকে একেবারে অপ্রস্তুত অবস্থায় ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। তবে ভাগ্যক্রমে তারা তিনজনেই ঠিক সময়ে পালাতে পেরেছিলেন এবং অল্পের জন্য বড় বিপদ থেকে বেঁচে যান। পাকিস্তানে এক ভয়াবহ বন্যা পাথর, মাটি আর সামনে যা কিছু ছিল সব কিছু ধুয়ে মুছে সাফ করে নিয়ে যাচ্ছে। প্রকৃতির এই ধ্বংসাত্মক রূপ কল্পনার বাইরে। একটি হেলিকপ্টার ক্যাবলে আটকে গিয়ে বাতাসে প্রচণ্ডভাবে ঘুরতে শুরু করে এবং মাটিতে আছড়ে পড়ে, যা দেখতে হুবহু কোনো ভায়োলেন্ট সিনেমা দৃশ্যের মতো। ওহ না, গাড়ি চালানোর সময় হঠাৎ হুডটি ওপরের দিকে উল্টে গেল, কিন্তু ভাগ্যক্রমে কেউ আহত হয়নি।
আরিজোনায় এক ব্যক্তি একটি অদ্ভুত টর্নেডোর দৃশ্য ক্যামেরাবন্দি করেছেন। প্রকৃতি সত্যিই রহস্যময় ও অনিশ্চিত। বিশাল এক মাটি ও পাথরের দেয়াল ঠিক একটি ভারী যন্ত্রপাতির পাশেই ধসে পড়ল। ৬০ মাইল বেগে চলা একটি স্ট্যান্ড বিমান যখন অন্য একটি প্রতিযোগী বিমানের কারণে বাধার মুখে পড়ে, তখন তা ছিল এক আতঙ্কিত মুহূর্ত। ভাগ্যক্রমে কেউ আহত হয়নি। প্রকৃতি জানে কিভাবে আমাদেরকে অবাক করে দিতে হয়। একই সাথে রোদ আর বৃষ্টি, এক বিরল ও চমৎকার মুহূর্ত যেখানে সূর্যের আলো আর বৃষ্টির মিলন ঘটেছে। প্রকৃতির এক অদ্ভুত জাদু। রেল নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বাড়াতে নিউ ইয়র্কে একটি মহড়া। ভাগ্য ভালো যে এটি কেবল একটি মহড়াই ছিল। একটি ভারী ক্রেন উল্টে যাওয়া একটি ট্রাকের তার আগের অবস্থায় ফিরিয়ে আনার সর্বোচ্চ চেষ্টা করছিল। প্রতিটি কাজ অত্যন্ত সাবধানতা এবং উত্তেজনার সাথে করা হচ্ছিল, আর আশেপাশের মানুষগুলো খুবই উদ্বিগ্ন হয়ে তা দেখছিল। প্রচণ্ড বাতাসে সিগন্যাল টাওয়ারটি ধসে পড়ল। আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না। বরফ ভাঙ্গার পরীক্ষা নিয়ে দুষ্ট ছেলেটি হাজির। সমুদ্রে বয়ে চলা গলিত লাভার স্রোত বিস্ফোরণ ঘটাচ্ছে এবং চারিদিকে ধ্বংসাবশেষ ছিটকে পড়ছে। এটি একটি নাটকীয় এবং তীব্র প্রাকৃতিক ঘটনা। ডজন ডজন বা এমনকি শত শত মানুষ মিলে একটি বিশাল গুদাম ঘর এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নিচ্ছে। ডোজারটি টানতে শুরু করলো, কিন্তু হঠাৎ চেনটি ছিঁড়ে গেল। একটি ট্রাক খাদে পড়ে গেল এবং ঘন বনের ভেতরে হারিয়ে গেল, যেন প্রকৃতি তাকে গিলে খেয়েছে।
বাংলাদেশের হাজার হাজার মানুষ ট্রেনের ছাদে ভিড় করছে। ছুটির দিনে নারীর টানে বাড়ি ফেরার এক মরিয়া চেষ্টা, আশা, ঝুঁকি আর সংকল্পের এক চরম দৃশ্য। ক্যামেরাটি হাঙরের ধারালো দাঁতের নিচে চলে গিয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে দ্রুতই তা বের হয়ে আসে। রকেট উৎক্ষেপণ মারাত্মকভাবে ব্যর্থ। উৎক্ষেপণের সময় যান্ত্রিক ত্রুটির কারণে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। বোয়িং C-70 একদম নিচ দিয়ে উড়ে যাচ্ছে। আপনার কি মনে হয় এই পুরো খনিটি খনন করতে কত টন বিস্ফোরক প্রয়োজন হতে পারে? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর্জেন্টিনার একটি বিশাল আইসবার্গ বা বরফখণ্ড উল্টে যাচ্ছে, অবিশ্বাস্য।
Wegwezen? Oh, dat komt. Echt niet. Kijk nou.
ইউটাতে নতুন করে দুটি বাড়ি, যেগুলোর দাম প্রায় $2 মিলিয়ন, অস্থিতিশীল জমিতে তৈরি করার কারণে এটি নাটকীয়ভাবে পাহাড়ের খাত দিয়ে নিচে গড়িয়ে গেল। তুষারধসের পরিস্থিতিতে অবিলম্বে আশ্রয় নেওয়া খুবই জরুরি। তাঁবু বা অন্য কোনো জায়গায় আশ্রয় নিলে তা আপনাকে প্রকৃতির তাণ্ডব থেকে বাঁচাতে এবং আঘাতের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। 2024 সালের ব্রিসবেনে ফেস্টিভ্যালের একটি অবাক করা ফ্লাইওভার, অসাধারণ শক্তি আর নির্ভুলতা যা সবাইকে অবাক করেছে। অস্বাভাবিক এক শিলাবৃষ্টিতে গাড়ির কাজগুলো চুরমার হয়ে গেছে। ভারতে এক ভয়াবহ ভূমিধস হয়েছে, যেখানে প্রচুর পরিমাণে পাথর ও মাটি হঠাৎ একটি হাইওয়ের ওপর ভেঙে পড়ে। ইতালির ব্যাসিলিকা অফ সান পাওয়ার রঙগুলো সত্যিই মনোমুগ্ধকর। এমন উৎসব সচরাচর দেখা যায় না। একটি পাগলাটে পরীক্ষা, যখন তরল নাইট্রোজেন গরম পানির সাথে মিশে যায় তখনই ঘটে এক বিশাল বিস্ফোরণ।
বন্ধুরা, আজকের এই অবাক করা ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। এটি কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যেন এই ধরনের ভিডিও আপনারা মিস না করেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।